প্রথম দিন লাইভ করছিলাম, ওদিনকে প্রায় 8-10 হাজার টাকার মতো আমাদের কালেক্ট হয়েছিল ওইটাই। আর অনেকে আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু ওরা অল্প অল্প সময়ের ভিতরে টাকাটা মানে দিতে পারতেছে না, টাইম চাইছিল, বাট যেহেতু টাকাটা প্রায় উঠেই গেছে মোটামুটি, মানে ওনার যে চিকিৎসা বাবদ যে খরচটা, এটা মানে কালেক্ট হয়ে গেছে। তো আমিও বলছিলাম যে রবিবারে মানে মোটামুটি ব্যাংক খোলা হয়, তো রবিবারে পরে আমি যে আমার পক্ষ থেকে, আমার টিমের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি 50,000 টাকা দিলাম। আর এখানে আমি বিকাশের মাধ্যমে আর নগদের মাধ্যমে আর হ্যান্ড ক্যাশে সব মিলিয়ে আর কি 10,000 টাকা পাইছিলাম। আর আমাকে কয়েকজন কথা দিছিল যে তারা ওই কনি ভাইয়ের জন্য সাহায্য করবে, কিন্তু আমার কাছে 3-4 দিনের টাইম চাইছিল। আমি বলছি আচ্ছা ঠিক আছে, যেহেতু এখন টাইম নাই, ওনারা হয়তো বা যদি দেয় আমি পরবর্তীতে অবশ্যই যোগাযোগ করবো, আর যদি না দেয় তাহলে আর যোগাযোগ করা হবে না আর কি। আর এখানে এই যে টোটাল ওইখানে কত জানি?
32,500।
ওইখানে 32,500। আর এখানে হচ্ছে তাহলে 27,500। টোটাল একসাথে করে একটা গণ দিই টাকাটা, ঠিক আছে কিনা?
ভাই, আমি যদি 1000 টাকা দিই, নেওয়া যাবো?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, কেন নিব না?
ভাই, আমি 1000 টাকা
আমাদের ভাইয়ের জন্য অবশ্যই, অবশ্যই নিব। ও, আরেকটি কথা, আমি ওই যে সকালবেলা একটা পোস্ট করছিলাম যে যদি কেউ মানে আজকে আমার সাথে ভিডিও করতে চান, তাহলে কনি ভাইকে সাহায্য করে ভিডিও করতে পারবেন, সমস্যা নাই। তো সেখান থেকে আমি 1000 টাকা পাইছিলাম। আসলে এটা, এই 1000 টাকা ছোট করে দেখার কিচ্ছু নাই। এটা মানে বললাম না, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি। আমরা আসলে, আমরা আমাদের ব্যক্তিগত বিষয়গুলো যেমনই হোক না কেন, আমরা চাই না যে আমাদের জন্য কনি ভাইয়ের যে চিকিৎসা, তার যে কিডনির সমস্যা, সেই সমস্যাটা যেন তার সমাধান হয়, এটা আমরা যত কিছু করি তার জন্য কোনো রকম ক্ষতি না হয়। ওইখানে একটা বিগ টিম কাজ করতেছে, বিল্লাল সাহেব, বিল্লাল সাহেবের সকল, মানে সবাই একত্রিত হয়ে সকল কন্টেন্ট ক্রিয়েটর ওইখানে কাজ করতেছে, ওনারা অনেক পরিশ্রম করতেছে। তো অসংখ্য ধন্যবাদ। আর এই টাকাটা আমাদের শেরপুরের শাওন ভাই আছে, তারপরে যে রাতুল আছে, আর ওই যে এই ইমরান ভাই আসছে, টুকটাক যারা আসছেন, আশা করি সকলেই আপনারা যায় সেরা ওই বিলাল সাহেবের হাতে হোক, মানে যিনি দায়িত্বে আছে, অবশ্যই হাতে পৌঁছাই দিবেন। আর যতটা চেষ্টা করছি পারছি, আমাকে আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হয়তোবা আমি আগে বলছি যে আমার সাথে তোর কত হয়েছে এখানে?
61।
61,000। আর ওই যে আমাদের দিদার ভাই, উনি তো আসলে এভাবে ইয়ে না, তো উনি 500 টাকা দিছে, অসংখ্য ধন্যবাদ দিদার ভাইকে। এই আসলে এইগুলোই অনেক, অনেক এগুলো টাকার ভিতরে অনেক বরকত থাকে। তো আসলে আমাদের জন্য একজন মানে ক্ষতিগ্রস্ত হোক, এটা আমরা কখনো চাই না, এটা আমাদের কাম্য না। তো আমরা চাই যে ওনারই এত টোটাল টাকাটা গোনা দিছো?
আর ওই যে
কত হয়েছে এখানে?
61,500।
61,500 টাকা উঠছে এখানে টোটাল। তো আমাকে বলছিল আরো অনেকে তারা দিবে, কিন্তু টাইম চাইছিল, কিন্তু আমি টাইম দিতে পারিনি এই জন্যই, কারণ মানে টাকাটা খুব দ্রুত তোলা হইতেছে তো। আর আমি নিজেও মানে বিভিন্ন সমস্যা থাকার কারণে এদিক দিয়ে মানে টিম মেম্বারে মানে সবকিছু মিলিয়ে আমরা আর কি একটু মানে সারাদিন ব্যস্তই থাকি, তো ওইভাবে সময় দিতে পারি নাই। তো সময় না দেওয়ার কারণে আমি কনি ভাইয়ের কাছে বলবো যে আসলে আপনি মন খারাপ করবেন না। আমি আসলে বলছিলাম যে আমার দিক থেকে আমি যতটা পারি ঠিক ততটাই চেষ্টা করব। বিশ্বাস করেন, আমি আসলে চেষ্টার কোনো ত্রুটি রাখি নাই, আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আপনার জন্য। হয়তোবা আমার এই টাকাটা কিচ্ছুই না, তারপরেও আমি বলি যে আমার দিক থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি।
এটাকে অন্যভাবে নিবেন না। আমি আসলে এরকম বড় বড় কাজ আমি এইভাবে কখনো করি নাই, এত অল্প সময়ের ভিতরে ওইভাবে কালেক্ট করে আমরা মানে অভ্যস্ত না, আমরা ওইভাবে করি না। আর যারা ডোনেট করে, যারা ডোনার আছে, তাদের সাথেও আমরা আসলে ওই যুক্ত না, তাদের সাথে আমরা ইনক্লুডেড না, তাদের সাথে আমাদের ওইভাবে যোগাযোগ হয় না। সেই ক্ষেত্রে আসলে আমি কি বলবো, আমার যদি মানে তাদের সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতো, একটা যোগাযোগ থাকতো, অবশ্যই অল্প সময়ের ভিতরে একটা বাজেট, একটা ভালো অ্যামাউন্ট করা যেত, এটা আমি মানি। তো বললামই তো আসলে আমরা আসলে বিনোদন দিই, আমাদের বিনোদন থেকে মানুষ মজা নেয়, হাসে, এইটা এখানে সীমাবদ্ধ। তো এর বাইরে যারা মানে সোশ্যাল ওয়ার্ক অথবা দান করে যারা, মানবিক কাজ করে যারা, হ্যাঁ, তাদের সাথে তারা ইনক্লুডেড থাকে যে বাহিরের দেশে যারা ডোনার অথবা দেশে যারা ডোনার আছে ডোনেট করে, তারাই কিন্তু ইনক্লুডেড।
মানবিক কাজ করে যারা।
যারা সোশ্যাল ওয়ার্ক করে সবসময় তাদের সাথে একটা অ্যাক্টিভিটি থাকে, তারা সবসময় তাদের হাতে অনেক কিছু দেয়।
হ্যাঁ, তাদের সঙ্গে একটা অ্যাক্টিভিটি থাকে। হ্যাঁ
তো আমি গত লাইভে বলছিলাম যে আমাদের বাহিরে প্রবাসী যারা আছেন, যদি মানে যারা দিচ্ছেন, যারা যোগাযোগ করতেছেন, আমাদের শেরপুরের যে কন্টেন্ট ক্রিয়েটর বিগ টিমের সাথে যোগাযোগ করতেছেন, তো অবশ্যই তো যোগাযোগ করবেন। আর যারা যদি নতুন করে কেউ যোগাযোগ করতে চান, আমার সাথে না করে মানে সরাসরি যারা ওইখানে উপস্থিত, যারা সবসময় কাজ করতেছে, বিলাল সাহেব সহ তার যে টিম কাজ করতেছে, তাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে সহজ হবে। আমি কিন্তু কোথাও ফোন নাম্বারও দেই নাই, এই জন্যই দেই নাই আসলে। আমি কিন্তু আজ পর্যন্ত যে দুই তিনটা লাইভ করছি, ওখানে আমি ফোন নাম্বারও দিই নাই, কারণ ফোন নাম্বার দিয়ে সেটা না আমার তো এটা মানে কিরকম লাগে যে আমি আসলে ওইটা আমি সঠিক, হ্যাঁ আমি সঠিক হিসাবটা দিতে পারবো কিনা, আমাকে বিকাশে দিবে ইয়ে দিবে।
হ্যাঁ, অনেক মানুষ অনেক ধরনের একটা ইয়ের বিষয় আছে।
তো পরিচিত অনেক ভাই ছিল, বন্ধু ছিল, তাদেরকে আমি ফোনের মাধ্যমে বলছি যে তোমাদের টুকটাক ইনকাম করো, এখান থেকে যদি কিছুটা পারো আমাদের কনি ভাইয়ের জন্য সাহায্য করো, এইভাবে মানে অনেকেই বলছিলাম।
হ্যাঁ
তো আমি এটা নিয়ে ওই কিশোরগঞ্জে যারা কন্টেন্ট আছে দু একজন, ওদেরকে বলছিলাম, ওরা মেবি কাজ করতেছিল, বাট পরে আর যোগাযোগ হয় নাই। এখন হয়তোবা তারা হয়তো কিছু কালেক্ট করে যদি করে থাকে অবশ্যই যোগাযোগ করবে, সেটাও আমি পৌঁছিয়ে দিব, সমস্যা নাই। তো চিকিৎসার পরে তো অনেক টাকার প্রয়োজন পড়ে, অনেক মানে ট্রিটমেন্টের জন্য অনেক কিছু প্রয়োজন পড়ে, যদি আসে অবশ্যই আমি সেটা সততার সহিত আমি পৌঁছাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই।
আর সর্বোপরি দেশবাসীর কাছে আমি কনি ভাইয়ের জন্য দোয়া চাই। আর মানে আমার পক্ষ থেকে আসলে আমি এটাই পারছি, হয়তো আমি বারবার বলতেছি এটা কিচ্ছু না, কিন্তু আমার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করছি।
হ্যাঁ,
এটা আমার কাছে মানে এটা আমার কাছে মানে অনেক কিছু, কিন্তু হয়তো আপনাদের কাছে কিচ্ছু না, কারণ আমি ওইভাবে বললাম বারবার যে আমার সাথে ওইভাবে কোনো ডোনারের যোগাযোগ নাই। তো আমি 50,000 টাকা এখানে দিলাম, আর বাকি যে 61 মানে 11,500 টাকা, এটা এখানে মানে যে এক ভাই 1,000 টাকা দিল, দিদার ভাই 500 টাকা দিল, ওইখানে রাসেল ভাই 4,000 টাকা দিছে ওই 11,500 টাকার ভিতরে, আরেকজন বিকাশে দিছিল 1,000, আরেকজন না সরি একজন নগদে দিছে 1,000, আরেকজন বিকাশে দিছে 1,500, এই টোটাল টাকাটা।
11,500।
আর সকালবেলা আমি বললাম, আমি একজনকে একটা ভিডিও বানিয়ে দিছিলাম ছোট করে, সে দিয়ে গেছে 1,000 টাকা।
ভাই আমি একটা কথা বলি, আমার যে হ্যান্ড ক্যাশ নাই কিন্তু নগদে টাকা আছে, আমি কি 500 টাকা দিতে পারবো?
আচ্ছা, নগদে আমরা এটা এখন আসলে তোলার প্রসেসিংটা নাই, যদি কারো কাছ থেকে থাকে নিয়ে এখানে তুমি দিতে পারো, আর পরে আবার
কারো কাছে কি আছে? এমন কেউ আছে?
আছে। আচ্ছা, তাহলে এক কাজ করেন, ওনার সঙ্গে একটু ই কইরা
তুমি এটা ইয়ে করে নিতে পারবা। হ্যাঁ,
ভাই সাথে সাথে দিয়ে দাও।
আচ্ছা, আমি দিয়ে দিতেছি। হ্যাঁ, দিয়ে দাও।
আচ্ছা, এই যে আরেকটা ভাই উনি 500 টাকা দিল, মানে আসলে হয়তো বা এগুলো কিছু না, কিন্তু আমরা মানে এখানে যারা আছে সবাই কিন্তু ওইভাবে ইনকাম করে না।
একটু ঘোরাই কইরা ভালো করে নিও।
তো আমার আসলে যাওয়ার ইচ্ছে ছিল, আমি যাবো ইনশাল্লাহ, কিন্তু আসলে আজকে যাইতে পারলাম না। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে তাহলে টোটাল কত হয়েছে? 62,000। তো এখানে 62,000 টাকা হয়েছে। তো এটা ওইখানে কনি ভাই হোক, কনি ভাইয়ের আম্মু হোক, অথবা কনি ভাইয়ের বাবা হোক, অথবা এখানে যদি বিলাল সাহেব থাকে, তার টিম থাকে, যে তাদের হাতে একটা সঠিক হিসাব আছে, তারা এটা নিয়ে একটা দায়িত্ব নিয়ে কাজ করতেছে, তাদের হাতে আমাদের শেরপুরের শাওন ভাই, আর তুমি যায় সেরা শাওন ভাইয়ের হাতে মাধ্যমে মানে বলবা যে আমার পক্ষ থেকে আমি এটা আমার চেষ্টা করে এটা দিয়েছি, এটাকে ছোট করে যেন না দেখে, এই রিকোয়েস্ট করবো সকলকে।
দায়িত্ব নিয়ে কাজ আর একটা বিষয় ছোট করে কথা বলেন, এই যে কনি মিয়ার বিষয় নিয়ে অনেক মানুষ অনেক কিছু দেখছে, তো এটা নিয়ে আপনাদের মধ্যে কোনো রেষারেষি নাই তো?
না, না, আমরা আসলে আমি বলি, কনি ভাইয়ের কাজ নিয়ে কিংবা কনি ভাইকে নিয়ে আমাদের কোনো প্রকার কোনো দ্বিমত নাই, কোনো প্রকার কোনো আমাদের ভিতরে কোনো কনি ভাইকে নিয়ে কোনো ই নাই।
মানে অনেক যারা চিন্তা করতেছে
উনি হচ্ছে, ওনার পাশে সবার দাঁড়ানো উচিত এবং দাঁড়াইছে।
অবশ্যই।
হ্যাঁ, হয়তো বা আমি আবার বলতেছি, আমি ওইভাবে সময় দিতে পারি নাই, আসলে আমি সময় দিতে পারি না। আমি বড় একটা টিম নিয়ে কাজ করি, দেখা যাচ্ছে আমাদের মানে ভিডিও হচ্ছে না, এটা হচ্ছে না, এই সমস্যা সেই সমস্যা, সবকিছু মিলিয়ে আসলে একটা টিম নিয়ে সবসময় ই করা যায় না, ওইভাবে কাজ করতে পারে না। কিন্তু আমি কিন্তু আমার টিমের বাইরে কিন্তু ব্যক্তিগতভাবে সবসময় থাকার চেষ্টা করি। প্রায় অনেকগুলা কাজে কিন্তু আমি আমার টিম ছাড়াও আমি কিন্তু উপস্থিত হওয়ার চেষ্টা করি। তো আসলে সবার কাজের সিস্টেম এক হয় না, সবাই একইভাবে কাজ করতে পারে না, আমি এটা বারবার বলতেছি। তো আমি দেশবাসী সহ আমি সকলকে বলবো, যারা কনি মিয়ার পাশে ছিলেন, যারা এখনো আছেন, যারা তাকে যে যার সামর্থ্য অনুযায়ী
তাকে সাহায্য সহযোগিতা
করতেছেন কিংবা করতে চান, অবশ্যই সকলের প্রতি কৃতজ্ঞতা থাকবে। আমরা শেরপুরবাসী সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি তাদের সকলের প্রতি। আর সর্বোপরি টাকা উঠানোর পরে যে শেষ, শেষ না, সকলকে বলবো, দেশবাসীর কাছে বলবো, কনি ভাইয়ের জন্য দোয়া করবেন, তার এই অপারেশনটা যেন ভালোভাবে, সুস্থভাবে, মানে সফল হয়, সাকসেস হয় এই অপারেশনটা, এই দোয়াই করি। কনি ভাই যেন আবারও তার মায়ের বুকে, মায়ের কোলে ফিরে আসুক, আমাদের মাঝে ফিরে আসুক, এই কামনা করি। আর আজকের লাইভটি আমি এখানেই শেষ করছি। আর তোমাকে যে দায়িত্ব দিচ্ছি, তুমি যা এসে শাওন ভাইরে নিয়ে সেটা এই যে অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা ওই নিয়ে সেটা ওখানে যদি বিল্লাল ভাই থাকে কনি ভাইয়ের বাসায়, তাহলে বিল্লাল ভাই হাতে পৌঁছায় দিবা। আর যদি বিল্লাল ভাই না থাকে,
যোগাযোগ করার চেষ্টা
যোগাযোগ করার চেষ্টা করবা। যদি মানে থাকে তা তো ভালোই, আর যোগাযোগ করার চেষ্টা করবা। তারপরে যদি না পাও বিল্লাল ভাইকে, তাহলে অবশ্যই ওইটা ওখানে যে দায়িত্বে আছে, ওনাদের গার্জিয়ান আছে, ওনাদের হাতে উঠাই দিবা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কনি ভাইয়ের জন্য দোয়া চেয়ে আজকে লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।